দিয়ে দেবেন।
200 টাকা।
তাহলে কেমনে দিবেন?
বিকাশে, বিকাশে।
মোবাইলে ছাড়ে দিবেন টাকাটা। ভাই, এটা চোখে লাগে।
না, না, একটু জ্বলুক ভাই, একটু জ্বলুক।
কথা বলতেছেন।
হ্যাঁ, একটু কথা বলতেছেন।
তা কাজ হলে টাকাটা মোবাইলে ছেড়ে দিবেন। তা আমি যে অর্থ লাগে বাকি দিই, সবাই তো এক নামকে বাকি ভাই। মানে গাছ তো জিনিস, এই যে আপনারা বাকি দিছি, এটা বেচছে আমি গরিব মনে আমি এটা বেচে চলি, কথাটা বুঝলেন? কারণ আমি যদি গাছগুলো টোকা যদি আনি জঙ্গল থেকে, একটা শ্রম কষ্ট আছে না?
কষ্ট আছে।
তাহলে আপনার টাকাটা আমার কেন দিবেন না?
মানে ওষুধ বাকি বেচেন গাছ গাছরা?
হ্যাঁ, একবার বাকি।
মানে এটা টোটাল বাকি দেওয়া যান?
বাকি দেওয়া যায়।
মানে আপনার টাকাটা কিভাবে দেয়?
নাম্বারে দিব।
মানে এই যে এটা হলো যে কি ইয়ের বাইরের পাতা?
মোবাইলে।
বাইরের পাতা, হ্যাঁ।
এটা এর কি কি পাতা আছে?
এটা একটা গাছের এক একটা উপকার। যেমন আকুন গাছ, এটা কি হয়, সেক দিলে ব্যথা ভালো হয়।
আচ্ছা।
তেলাকুচি আবার ঘন ঘন প্রস্রাব বা ডায়াবেটিসের কাজ করে।
আচ্ছা।
বাইরে ডুগা জ্বর বা আপনার পুরাতন গ্যাস।
আচ্ছা।
মানে এক একটার এক একটা উপকার।
আচ্ছা।
তা আরেকটা গাছের নাম বলে যায়, দেখি গাছটা চিনেন কিনা আপনারা?
এই যে একটা এরাইজের পাতা দেওয়া যায়, মানে সেগুন গাছ, সেগুন না?
এরাইজ না, আকাশি।
আকাশি। আকাশি। এই আকাশি পাতার কাজটা কি?
এটার কাজ করবো আপনার ফুলটা, এই যে এই ফুল আর নিম পাতা।
আচ্ছা।
অ্যালার্জির কাজ করে।
মানে এই ফুল অ্যালার্জির, মানে আপনি যে এই কাজগুলো শিখলেন কিভাবে?
দেশি নিম পাতা,
মানে এই কাজটা মানে আপনার
আমার বাপ দাদা করতে দেয়। দাঁড়ান।
মানে আপনি কি নিছেন? নিছেন? এই শুনেন না, নিছেন? আচ্ছা।
যারা নিছেন বাকি, আল্লাহ মাফ করলে আমার দাবি, আল্লাহ মাফ করলে দাবি নেই। তবে গাছ টুকাইছি, করতে আনছি, কেমন আনছি, এটা তো দেওয়ার দরকার নেই।
না, না, না।
এই যে একটা গাছ দেখাই যায়।
আচ্ছা।
এটা তো সবাই চিনেন।
দেন, দেখেন। এই হ্যাঁ, ডুমুরি পাতা, ডুমুরি পাতা।
হ্যাঁ, ডুমুরি পাতা।
ফুসকা গাছ। এটার বিচিটা কিন্তু আমরা খাই না।
না।
আমরা খাই যজ্ঞ ডুমুর, ডুমুর খাই। এটা যখন ফাটাইবেন, ভিতরে একটা দানা আছে, পিঁপড়ার মতো দানা দেখবেন, সেম পিঁপড়া। ওই দানাটা ডাইরেক্ট বিচিটা রোদ্দুর শুকা পাউডার করে খাইবেন। যত বড় আমশা আছে, আপনার আমশা 100%। গাছ আছে গাছের জায়গায়, কিন্তু গাছের ছাল নাই, চুরি করে খাইলা পাবলিকে। কোন সাথে গাছটার নাম কি?
গাছটা চিনিও জানি, কিন্তু নাম জানি না।
কে নাম জানেন নাকি? গাছটা অর্জুন। এটা রিসার্চ করে বানাইছে কি অর্জুনের সালসা, হামদর্দ কোম্পানি। আমলকিতে বানাইছে কি আমলকি প্লাস। তুলসী পাতাতে বানাইছে তুলসী সিরাপ।
তুলসী সিরাপ।
বাসক পাতা বানাইছে বাসক সিরাপ। কথাগুলি মিথ্যা না।
রাইট।
আপনার তেঁতুল যদি 1000 টাকা কেজি খান, আমি কোনো তেঁতুলের বিচির দাম আছে 2000 টাকা কেজি।
2000 টাকা।
কারণ ওটা কিন্তু আপনার খারাজুর একটা গাছ আছে, আপনারা দেখেন পানি ঘন হয়, আমরা কিন্তু শরবত খাই। তো যে ব্যক্তি পৃথিবীতে পেট ঠিক, কথাটা খেয়াল রাখবেন, আবার বলছি, পেট ঠিক, তার সব কিছু ঠিক। যার পেট ঠিক নাই, তার কোনো কিছু ঠিক নাই। তবে আসেন, কিছু কিছু গাছ আছে বাড়িতে, আপনারা চিনেন না, আপনারা কাইট্টা ফালাই দেন। তো বড়ই গাছ একটা গাছ কইয়া যায়।
লটটা পোড়াটা গাছ বায়া যায়, সোনলতা, আলোকলতা, পরগাছা। আপনি বাকি নিছেন ওষুধ? বাকি নিছেন? আচ্ছা, যদি সময় না থাকে আপনি যান গা।
মানে বাকি নিছে, এটা কিভাবে টাকাটা দিব ভাই?
নাম্বার দিব কাজ হওয়ার পরে, এটা 6 মাস পরে বা 1 বছর পরে দিব না, দাবি ছাড়তাম না।
মানে কয় টাকার ওষুধ বাকি দিতেছে?
এটা ফাইলটার 200 টাকা ভাই।
মানে কিভাবে বাকি দেন?
একবারে বাকি, কাজ হলে মোবাইলে দাবি।
হ্যাঁ।
সে বলে ভালো হলে দিব, না হলে দিব না।
মানে ভালো হইলে, উপকার হইলে দিব আর কি।
হ্যাঁ, আর যদি না দেয় আমার দাবি, হাসেন আমার দাবি।
আচ্ছা, আমার যে শরীরের মধ্যে খাজায়, অ্যালার্জি নাকি কি?
আপনি নিম পাতা খাইবেন।
নিম পাতা?
নিম পাতা বড়ি বানাই খাইবেন।
আমার কি ওষুধ বাকি দিবেন না?
অবশ্যই দিমু।
তাহলে আমার দেন না কেন?
আমরা সাম্বা দেবে, আপনি নেন। আমি কি আপনার না করছি?
না, নিম পাতা খাইলে 100% এটা খাইলে যদি আবার আমার কোনো সমস্যা হয়, কোনো কিছু হইব না?
না, সাইড এফেক্ট হবে না। এটা আমি আজকে 21 বছর ধরে বিক্রি করি, ছোট থেকে এক ওষুধ বিক্রি।
21 বছর? আপনার বাসা কোথায়?
আমার বাসা টঙ্গী বাজার, মধুমিতা স্টেশন।
টঙ্গী বাজার, মধুমিতা স্টেশন। মানে এই মোটর সাইকেল দিয়া
এই এলাকা এলাকা বাকি দিই।
এলাকা এলাকা ঘুরে ঘুরে বাকি দেন।
ঘুরে ঘুরে বাকি দিই।
মানে আপনি একটা সত্যি একটা কথা বলবেন, আজান দিতেছে কিন্তু এখন।
বলেন। হ্যাঁ, মিথ্যা হলে
মিথ্যা বলতে পারবেন না। মানে এই যে এইভাবে যে বেচেন, আপনি যে বাকিগুলা দেন, টাকাগুলো কি দেয় আপনারে?
সব পাই না।
সব পান না? কিরকম পান?
100-এর ভিতরে আপনার 70% মার যায়।
মানে কয়জনের? 10 জনের?
30% পাই।
30% পান, মানে 100%-এর মধ্যে 30% পান।
70 জন বাদ।
70 জন বাদ।
এটা বুঝে ব্যবসা
মানে যাদের সমস্যা হয়, এটা ভালো হয় দেখেই তো দেয় নাকি?
আর কেউ বেইমানি করে দেয় না।
আমি আসলে জীবনে প্রথম ভাই, ইত্তুরি ভাইয়ের সামনে কথা বলি, জীবনের প্রথম গাছ গাছরা ওষুধ রাস্তাঘাটে অনেক বিক্রি করছে আমি দেখছি, কিন্তু বাকি এইরকম কোনোদিন দেখি নাই। এই জীবনের প্রথম একটা ব্যক্তিরে পাইলাম, যাই হোক পরিচিত পণ্য, এগুলো সবই কিন্তু আমরা চিনি, যে গাছ গুজাগুলো ভাই একটু দেখাও, পুরো গাছ গুজাগুলো যেগুলো আছে সবই কিন্তু পরিচিত। মানে হ্যাঁ, সবাই কিন্তু এই গাছ গাছরা ওষুধ কিনে, কিনার পরে মানে এই অভিজ্ঞতা আপনার বাবা বাপে করছে
আমার আব্বা, আমার দাদা, বংশগত আর কি।
আচ্ছা, আপনি একটু বলে দেন যে এই যারা এই ভিডিওটা দেখবো, মানে এই গাছ গাছরা ওষুধ নিতে তারা যোগাযোগ কিভাবে করবো?
এদিকে সামনে যে কারো কোনো ওষুধ প্রয়োজন হয় তো আমার নাম্বারটা রাখবেন, আমার দাবি করে 01718561077। আপনার ফোন দেবেন, যখন অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ওষুধ দেওয়া হয়, এই নাম্বারে ফোন দেবেন, আমি আপনার বাসায় ওষুধ দিয়ে আসবো। আপনার যাতায়াত খরচ আমার, বাকি নেন আর নগদ নেন। তো মেহরবানি করে একটা দাবি, আবার এলোপ্যাথি, অ্যান্টিবায়োটিক যে যাই কিছু খাইছেন, আমি কারো বদনাম করবো না, আজান সাক্ষী। আল্লাহ পাকের গাছের গুণ আছে এবং থাকবে। আপনার মৃত্যু আজীবন ওই গাছের চিকিৎসা করে আমার দাবি আপনাদের কাছে অনুরোধ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
দাবি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আমার ভাইদেরকে আমি খুব খুশি হইলাম, দুজন ভাই পরিশ্রম করছে। তা যারা ভিডিও দেখবেন, ওনার কষ্ট করে ভিডিও করছে, সত্য কথা আল্লাহ খুশি, মিথ্যা কথা শয়তান খুশি। ওনাদের জন্য দোয়া করেন যে ভালো একটা জিনিস, আমাকে ভালো কাজ যে আপনাদের কাছে পৌঁছা দিতে পারছে, এটা আমার দাবি দর্শকের কাছে। যদি ভালো লাগে তাহলে আমার ভাইদেরকে একটু ভালো বলবেন, আমার দাবি অনুরোধ।
ঠিক আছে ভাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।